দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর আমরা দেখছি আজকে আবারও বেশ কিছু শুকনো হাড্ডি সার গাভী গরু সংগ্রহ করছে ইউনুস চাচা। ইউনুস চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ আছি ভালো। আজকে পানির দাম
হ্যাঁ, পানির দামে কয় পিস আছে আজকে?
আজকে 9 পিস।
আচ্ছা, গত প্যাকেজটা কোথায় গেছে ভাই?
এটা গেছে চট্টগ্রামে।
চট্টগ্রামে। চট্টগ্রামে গেছে, আমরা দেখছিলাম গত প্যাকেজটা চট্টগ্রামে গেছে। এরই মাঝেই কিন্তু আরেক ভাই এসে উপস্থিত, আমরা দেখছিলাম। আজকে 9 পিস, 9 পিস, বেশ সুন্দর গরুগুলো।
9 পিস।
আচ্ছা, এটা কয় দাঁত? এর সামনেরটা 6 দাঁত, 1 নম্বর 6 দাঁত।
এটা 6 দাঁত, 1 নম্বর। এটা
চামচুচাটা একটু দেখান, এই যে দেখি ঢেলা ঢেলা চামচুচা।
চামচা দেখেন, এত ঢিলে গেল, এ দেখেন চামড়া পাতলা, যেখানে টানবেন এখানে বাঁধতে হবে, যেখানে টানবেন ওইখানে বাঁধতে হবে।
হ্যাঁ, আচ্ছা, যেখানে টানবেন ওখানে বাড়তে হবে। 6 দাঁত, 6 দাঁত, এটা হচ্ছে 1 নম্বর।
6 দাঁত। দেখেন এখনো গোস কতগুলো আছে,
আচ্ছা, মাংসর দিক দিয়েও যাবে।
মাংস তো যাবে, কিছু গরু এখনো কাটা যাবে।
আচ্ছা, এটা হচ্ছে 1 নম্বর, বেশ সুন্দর কোয়ালিটির।
1 নম্বর এটা। এখনো মনে করো এক জায়গায় 90 কেজি হবে, কোষাই 2 মনের কাছাকাছি।
হ্যাঁ, আচ্ছা, 2 মনের কাছাকাছি। আচ্ছা, এটা হচ্ছে 2 নম্বর, 2 নম্বর, 6 দাঁত, 6 দাঁত, বেশ সুন্দর।
এটা 2 নম্বর, এটা 6 দাঁত। দেখেন চামচা
এই যে চামচোচা, 6 দাঁত।
একদম পাতলা, যেখানে টানবেন এখানে বাঁধতে হবে।
আচ্ছা, যেখানে টানবেন সেখানে বাড়তে হবে।
এইখানে টানলে পেটের মধ্যে টানলেও বাঁধতে হবে।
আচ্ছা, এটা হচ্ছে 2 নাম্বার।
2 নম্বর
ফ্রেম বডি একেবারে সুন্দর কোয়ালিটির।
সুন্দর, একদম নিখুঁত, কোনো খুঁত পাবে না।
হ্যাঁ, নিখুঁত, কোনো খুঁত পাবে না।
খুঁত পেলে গরুকে কেন কিনবে?
আচ্ছা,
দেখে শুনে আসি, একটা একটা করে দেখবে, নেংরা খোড়া খুঁত মুত দেখে কিনবে।
হ্যাঁ, অলরেডি আমার এক বড় ভাই আছে। বড় ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন? কোথা থেকে আসছিলেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো লাগছে। আমি আসছি ফরিদপুর থেকে।
ফরিদপুর। আচ্ছা, ইউনুস চাচার সন্ধান কিভাবে পেয়েছেন আপনি?
আমার বড় ভাই বিদেশে থাকে, তাই জায়গার এক লোক বিদেশ ছিল, ওনার মাধ্যমে নাম্বার নিয়ে তারপরে যোগাযোগ করে আসছি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। যা দেখায় তা ঠিক আছে তো?
জি আলহামদুলিল্লাহ।
স্বচক্ষে দেখতেছেন তো?
জি জি।
আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ। এটা হচ্ছে 2 নম্বর দেখলাম না চাচা?
হুম হুম
আচ্ছা, এই যে হচ্ছে 3 নাম্বার, 3 নাম্বার,
এটা 3 নম্বর।
হ্যালো
3 নাম্বার। দেখি মাথাটা দেখি সরেন তো একটু।
হ্যালো
এই যে হচ্ছে 3 নাম্বার।
এটা 4 দাঁতের উপর খিলপিটি 6 দাঁত আছে, দেখেন চামচা,
হ্যাঁ, এই যে চামচা, 4 দাঁতের উপর 6 দাঁত হচ্ছে।
হ্যালো।
4 দাঁতের উপর 6 দাঁত হচ্ছে।
আচ্ছা, এটা হচ্ছে 3 নাম্বার। পা থেকে মাথা পর্যন্ত একেবারে নিখুঁত মানের, নিখুঁত মানের।
এটা 3 নম্বর। হ্যাঁ, একবারে নিখুঁত, কোনো খুঁত পাবো না।
সংগ্রহ করছে ইউনুস চাচা। আর নিখুঁত গরু, গোড়াগাল এক সমান আছে।
এটা নিখুঁত গরু, ওর আগাল এক সমান আছে।
তলামালাও তো ঠিক আছে, সব ঠিকঠাক।
হ্যাঁ, সব ঠিকঠাক, সব ঠিকঠাক।
এটা হচ্ছে 4 নাম্বার,
হ্যাঁ, এটা 6 দাঁত বয়স, বডি বড়,
6 দাঁত বয়স, বডি বড়, বডি বড়।
এই দেখেন বডি চওড়া না থাকলে তো গোস্ত ধরবে না,
আচ্ছা, চড়া না থাকলে গোস্ত ধরবে না।
গোস্ত ধরবে না। এগুলা এখনকার কৃমি ট্যাবলেট খাওয়াইতে হবে, আর ভিটামিন মানে হবে আর খাওয়াইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ভিটামিন মাত 2.5 মাসের মধ্যে হয়ে যাবে।
তাহলে 2.5 মাসের মধ্যে হয়ে যাবে, 2.5 মাসের মধ্যে একদম হয়ে যাবে। দেখেন চামচা, যেখানে টানবে এখানে 2.5 মাসের মধ্যে হয়ে যাবে।
এই যে চামচোচা, 2.5 মাসের মধ্যে হয়ে যাবে, 2.5 মাসের মধ্যে হয়ে যাবে। চামচোচা,
শিং মাথা একদম নিখুঁত গরু,
নিখুঁত গরু, নিখুঁত গরু।
একদম নিখুঁত। দেখেন গরু
এই যে নিখুঁত গরু, বডি সেই বডি।
বডি গরু।
আচ্ছা, এটা 4 নম্বর। আচ্ছা, 5 নম্বরটা দেখি একটু।
এটা 4 নম্বর, এই 5 নম্বরটা 6 দাঁত, 6 দাঁত বয়স,
6 দাঁত, 6 দাঁত বয়স, 6 দাঁত,
আর নিখুঁত গরু।
নিখুঁত গরু, 6 দাঁত।
এই দেখেন চামচা,
এই যে চামচোচা, যেখানে টানবেন সেখানে বাঁধতে হবে, চওড়া আছে।
যেখানে টানবে এখানে বাড়তে হবে। এই চওড়া কত আছে গরু, গোস্ত ধরা আছে গরু, এখনো গোস্ত ধরা আছে গরু।
আচ্ছা, হ্যাঁ, এখনই গোস্ত ধরা আছে না। এটা হচ্ছে 5 নাম্বার, 5 নাম্বার।
5 নম্বর
সুন্দর শুকনো হাড্ডি সার সংগ্রহ করছে এনু চাচা।
এটা নিখুঁত একদম।
এ পাশেরটা দেখি একটু, এ পাশেরটা। এটা হচ্ছে 6 নাম্বার,
দেখেন 6 নম্বর, এই দেখেন চামচা, আর ওকে পুরোটা একদম।
চামচোচা। আচ্ছা, কয় দাঁত এটা?
এটা 6 দাঁত।
6 দাঁত। সব একেবারে কোয়ালিটি ফুল, মানসম্মত গরুগুলো সংগ্রহ করছে।
এই দেখেন তো না,
এই যে তলা, এই যে তলা। এটা মনে হয় এখনই মনে হয় বাছুর কাটা পড়ছে না?
হ্যাঁ বাচ্চু কাটা তাড়াতাড়ি বলছে এটা, ওইটার ভাষাটা আছে এখনো।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে
6 দাঁত 10,
6 দাঁত বয়স, 6 নাম্বার।
6 নম্বর। এটা 7 নম্বর নতুন জোয়ান।
7 নাম্বার নতুন জোয়ান, 7 নাম্বার।
দেখেন গরু একদম শিং মাথা একদম ওকে,
শিং মাথা ওকে। 7 নাম্বার নতুন জোয়ান, শিং মা কেবল বয়স হচ্ছে।
নতুন জোয়ান বয়স কেমন হচ্ছে।
গরু কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, চওড়া চওড়া গরু।
চওড়া গরু। এই দেখেন তলা
এই যে তলা,
গরু বডি অল্প বডি, এটা
হ্যাঁ,
মাটিয়া নাল, একটু নাল, এগুলো পশম কাটে গেলে সব নাল হয়ে যাবে, আর টিস টিসি হয়ে যাবে।
মাটিয়া নাল, হ্যাঁ, সব নাল হয়ে যাবে, সব না,
এটা তো পশম কাটে যাবে, একটা পশমও থাকবে না।
একটা পশমও থাকবে না, না?
না, যখন মোটা হয়ে যাবে তখন গরু তো ওইদিকে পশম চিকনা হয়ে যাবে।
হ্যাঁ, চিকনা হয়ে যাবে।
আবার পশমটা একটু মোটা আছে, এই পশম থাকবে না, একটা পশম থাকবে না।
হ্যাঁ, একটা পশমও থাকবে না।
না,
আচ্ছা, এই যে হচ্ছে 8 নাম্বার, 8 নম্বর নতুন জোয়ান বয়স, নতুন জোয়ান, শিং মাথা ওকে, শিং মাথা ওকে, নিখুঁত গরু, সব নিখুঁত গরু, কোনো খুঁত পাবে না, সব নিখুঁত গরু।
এটা 8 নম্বর, এটাও নতুন জন্ম। দেখেন শিং মাথা একদম ওকে, নিখুঁত গরু। হ্যাঁ, কোনো খুঁত পাবে না গরু, নোংরা খোরা কোনো খুঁত মুত নাই।
হ্যাঁ, খুঁতমুত নাই।
দেখেন তো না,
এই যে তলা, এই যে তলা, 8 নাম্বার, বেশ সুন্দর।
কোয়ালিটি ফুল, চাম চোচা
দেখেন চামচা রেকুরেট গরুর মান ভালো,
অ্যাকুরেট, মান ভালো। আচ্ছা, মান শিন মাথা সব দিক দিয়ে ভালো।
গরুর শিং মাথা মান সব দিক দিয়ে ভালো।
আচ্ছা, এই যে সর্বশেষ আকর্ষণ
হ্যাঁ, এটা বাঞ্জি গরু।
বাঞ্জি গরু।
হ্যাঁ, এটা বাচ্চা দেয়নি কখনো না,
আচ্ছা, কখনো বাচ্চা দেয় নাই, এটা একেবারে মোটা তাজা মাংসের জন্য।
একদম মোটা একদম এটা ওখানে কোষায় কাটতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কষাইয়ের গরু।
এটা কোষারে গরু, একটা পাইছি বস্তা ধরা গরু, এই জন্য
আচ্ছা,
নিচে একটা গরুর গাড়ি গোস্ত আছে।
গোস্ত আছে, এই যে চামচাচা।
এই দেখেন চামচা এত পাতলা, তাহলে গোস্ত আছে।
আচ্ছা, খালি গোস্ত আছে, 2 মণ গোস্ত আছে না?
এখনো মনে করো 2 মণ গোস্ত আছে। তাহলে গোস্ত এই দেখেন মোটা গরুটা
আচ্ছা, তা মোটা গরু, সুন্দর। তাহলে আজকে পানির দামে 8 নম্বর, 9 নম্বর, 9 9 সরি 9 নম্বর, এই হচ্ছে 8 নম্বর,
পানির দামে। এটা 8 নম্বর, হ্যাঁ 9, এটা 9 নম্বর, 8 নম্বর।
8 নম্বর, এই হচ্ছে 7 নম্বর, এই হচ্ছে 6 নম্বর, এই হচ্ছে 5 নম্বর, এই হচ্ছে 4 নম্বর, এই হচ্ছে 3 নম্বর, এই হচ্ছে 2 নম্বর, এই হচ্ছে নাম্বার 1। তো ইউনুস চাচা আজকে কত বাজেট রেখেছেন?
বাজারে সস্তা
সস্তা
36,500, অনেক দামে দিচ্ছি, কম পাইছি।
36,500, একেবারে পানির দামে দাম,
আমার হালকা লাভের দরকার।
হালকা লাভের দর
9টা করে বেশি যদি আমার 4,000 টাকা লাভ হয়, এতে আমার বহুত।
এতে আমার বহুত। আচ্ছা, 36,500 per piece, per piece 36,500।
500 per piece, সব কালারফুল।
সব কালারফুল, সব কালারফুল।
এই গরুটা একটু দেখা যাবে।
তাহলে ইউনুস চাচা আপনার সাথে যোগাযোগ করলে পাবে না?
হ্যাঁ, আমার
আচ্ছা, যোগাযোগ নাম্বার দেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে, ঠিক আছে।
01719541727, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর আর কৃষিচিত্র। অবশ্যই আপনারা ইউনুস চাচার সাথে যোগাযোগ করে আসবেন, আর যে ধরনের গরু আপনারা নিতে চান সেই ধরনের গরু আপনার কাছে আপনি পাবেন।